নম্বর প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে, কোন সালের মধ্যে পারমাণবিক বিদ্যুৎ ক্যাপাসিটি 7480 মেগাওয়াট থেকে বাড়িয়ে 22,480 মেগাওয়াট করবে ভারত? ক 2026, খ 2031 থেকে 32, গ 2033 নাকি ঘ 2035? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ 2031 থেকে 32।
প্রশ্ন মধ্যে দেখো
দেখো কি দেওয়া আছে, মহানদী কোল ফিল্ড লিমিটেড এর চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? ক সমীর কামাখ, খ উদয় এ কাউলে, গ বীরেন্দ্র নায়ক নাকি ঘ অমিত মহান্তি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ উদয় এ কাউলে। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, কোন ব্যাংকের এক্সিকিউটিভ ডিরেক্টর পদে পুনরায় নিযুক্ত হলেন সন্দীপ বাত্রা? ক অ্যাক্সিস ব্যাংক, খ এইচডিএফসি ব্যাংক, গ এসবিআই ব্যাংক নাকি ঘ আইসিআইসিআই ব্যাংক? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ আইসিআইসিআই ব্যাংক। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, কোন চাষিদের জন্য পাট মেট্রো অ্যাপ লঞ্চ করল কেন্দ্র? ক পাট, খ ধান, গ গম নাকি ঘ ভুট্টা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক পাট। তাহলে কোন চাষিদের জন্য পাট মেট্রো অ্যাপ লঞ্চ করলো কেন্দ্র? আমাদের উত্তর হয়ে যাবে পাট চাষিদের জন্য। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, খেলো ইন্ডিয়া ইউথ গেমস 2024-এর অফিসিয়াল ম্যাসকট হলো কোনটি? ক গবরু, খ বীরা মঙ্গল, গ রুনা নাকি ঘ সাইনি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ বীরা মঙ্গল।
পরে প্রশ্ন
মধ্যে দেখো কি দেওয়া আছে, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বিনামূল্যে ট্যাব প্রদান করল কোন রাজ্য? ক উড়িষ্যা, খ বিহার, গ ঝাড়খণ্ড নাকি ঘ অন্ধ্রপ্রদেশ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ অন্ধ্রপ্রদেশ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, আলটিমেট খোখো সিজন 2 এর প্রথম টিকিট কাকে প্রদান করা হলো? ক নরেন্দ্র মোদী, খ অমিত শাহ, গ নবীন পট্টনায়ক, নাকি ঘ অনুরাগ ঠাকুর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ নবীন পট্টনায়ক। তাহলে আলটিমেট খোখো সিজন 2 এর প্রথম টিকিট কাকে প্রদান করা হলো? আমাদের উত্তর হয়ে যাবে নবীন পট্টনায়ক। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, প্রতিবন্ধী ক্রীড়া পুরস্কার অনুষ্ঠানে বেস্ট মেল অ্যাথলেটিক অ্যাওয়ার্ড জিতলেন কে? ক সুমিত আন্তিল, খ কৃষ্ণ নাগর, গ বিজয় গাজী, নাকি ঘ অজয় পাল? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক সুমিত আন্তিল। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। ভারতের বীরবাল দিবস পালন করা হয় কবে? ক 26শে ডিসেম্বর, খ 27শে ডিসেম্বর, গ 28শে ডিসেম্বর, নাকি ঘ 29শে ডিসেম্বর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক 26শে ডিসেম্বর। তাহলে ভারতের বীরবাল দিবস পালন করা হয় 26শে ডিসেম্বর। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, গুয়াহাটিতে অনুষ্ঠিত ন্যাশনাল ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ এর মহিলা বিভাগে সিঙ্গেল টাইটেল জিতলেন কে? ক তানভি শর্মা, খ অঙ্কিতা রায়না, গ আনমোল খর্ব, নাকি কেউই নন? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ আনমোল খর্ব। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বোম্বে স্টক এক্সচেঞ্জ এর নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কে? ক প্রমোদ আগরওয়াল, খ সোমা মণ্ডল, গ বিষ্ণুদে, নাকি ঘ নিমাই ভট্টাচার্য? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক প্রমোদ আগরওয়াল। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, হিমালয়ান ইয়ার সাফারির জন্য ভারতে প্রথম জায়রোপ্টার পরীক্ষা করল কোন রাজ্য? ক সিকিম, খ উত্তরাখণ্ড, গ রাজস্থান, নাকি ঘ মণিপুর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ মণিপুর। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ফিফা ওয়ার্ল্ড কাপ 2023 জিতল কোন ক্লাব? ক ম্যানচেস্টার সিটি, খ লিভারপুল, গ লা লিগা, নাকি ঘ ফ্লুমিনেস? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ম্যানচেস্টার। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণাকারী ডেন এলগার কোন দেশের খেলোয়াড়? ক ইংল্যান্ড, খ সাউথ আফ্রিকা, গ অস্ট্রেলিয়া, নাকি ঘ নিউজিল্যান্ড? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ সাউথ আফ্রিকা। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, 28 International Sindhi Conference host করল কে? ক শ্রীনগর, খ দুবাই, গ চেন্নাই, নাকি ঘ কোহিমা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ দুবাই। তাহলে 28 International Sindhi Conference host করলো কে? আমাদের উত্তর হয়ে যাবে দুবাই। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, আন্তর্জাতিক মহামারী প্রস্তুতি দিবস পালন করা হয় কবে? ক 27শে ডিসেম্বর, খ 28শে ডিসেম্বর, গ 29শে ডিসেম্বর, নাকি ঘ 30শে ডিসেম্বর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক 27শে ডিসেম্বর। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, লখনৌতে ভারতের প্রথম এআই সিটি তৈরি করবে কোন রাজ্য? ক পাঞ্জাব, খ গুজরাট, গ উত্তরপ্রদেশ, নাকি ঘ মধ্যপ্রদেশ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ উত্তরপ্রদেশ। তাহলে লখনৌতে ভারতের প্রথম এআই সিটি তৈরি করবে কোন রাজ্য? আমাদের উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, Mission Investigation @75 days launch করছে কোন রাজ্য পুলিশ? ক বিহার, খ ঝাড়খণ্ড, গ উত্তরাখণ্ড নাকি ঘ সিকিম? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক বিহার। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন দেশে 5টি লিথিয়াম ভাণ্ডার অধিগ্রহণ করতে চলেছে ভারত? ক বাংলাদেশ, খ শ্রীলঙ্কা, গ নেপাল নাকি ঘ আর্জেন্টিনা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ আর্জেন্টিনা। তাহলে কোন দেশে 5টি লিথিয়াম ভাণ্ডার অধিগ্রহণ করতে চলেছে ভারত? আমাদের উত্তর হয়ে যাবে আর্জেন্টিনা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের সঙ্গে পার্টনারশিপ বর্ধিত করল কোকাকোলা কোম্পানি? ক 2031, খ 2030, গ 2033 নাকি ঘ 2027? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ 2033। তাহলে কোন সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলিংয়ের সঙ্গে পার্টনারশিপ বর্ধিত করল কোকাকোলা কোম্পানি? আমাদের উত্তর হয়ে যাবে 2033।